শুভ দ্বিপ্রহর বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন রেসিপি, ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। হয়তো আপনারা খেয়ে থাকবেন, তবু আমি আমার মতো করে বানালাম, একটু দেখবেন ট্রাই করে বাড়িতে কেমন হয়েছে। প্রথমে দেড় কাপ ডাল, মুসুরির ডাল নিয়েছিলাম, নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে তার মধ্যে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মুসুরির ডালটাকে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে দুটো ডিম, আমি যেহেতু দেড় কাপ ডাল নিয়েছিলাম তাই দুটো ডিম নিলাম। আপনারা বেশি ডাল নিলে বেশি ডিম নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমি কেমন করে ফেটাচ্ছি। এবার ফ্রাই প্যানে একটু গরম তেল করে হালকা তেল ব্রাশ করে ওই ডালটা দিয়ে দিতে হবে। এবার লো স্টিম করে ওটাকে ঢেকে ঢেকে কুক করতে হবে। এই যে এইভাবে আবার উল্টে নিতে হবে। দেখুন কেক তৈরি হয়ে গেছে, মুসুরির ডালের কেক বলে এটা। এটা মুসুরির ডালের কেকের কোপ্তা বানাচ্ছি, সবাই মন দিয়ে দেখুন। এবার মোটামুটি দুপাশ উল্টো পাল্টা করে মোটামুটি ভাজা রেডি হয়ে গেছে। এবার এটা পিস পিস করে কাটবো, যেমন আপনাদের ইচ্ছা মতো আপনারা সাইজ নিয়ে নেবেন। আমি একটু বড় বড় করেই পিসগুলো করব, করে এগুলো আলাদা আলাদা করে রাখবো। পিসগুলো করার হয়ে গেলে এবার আমি একটা দুটো আলু আর একটু টমেটো কেটে নিয়েছি। আলু দিয়ে এটার কোপ্তা বানাবো, ঝোল হবে একটু। আর সাথে মশলা নিয়েছি হলো একটা পেঁয়াজ, চার পাঁচ কোয়া রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু সাদা জিরা একসাথে পেস্ট করে রেখেছি। এই মশলাটা দিয়ে ঝোলটা বানাবো। এবার এগুলো মোটামুটি রেডি। এবার কড়াইতে গরম তেল করে এর মধ্যে তেজপাতা আর সাদা জিরে সম্বার দিয়ে দেবো। সম্বার দিয়ে তার মধ্যে আলুগুলো যে ডুম ডুম করে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে ভাজবো। মোটামুটি ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা যে তৈরি করেছিলাম, মশলাটার মধ্যে কাঁচা লঙ্কা, চার পাঁচ কোয়া রসুন, টমেটো, সাদা জিরা আর পেঁয়াজ, এ কটা জিনিস ছিল, ওগুলো ভালো করে পেস্ট করে রেখেছি। বারবার বললাম কী কী মশলা দিয়েছি। এইবার ওই আলুটা মোটামুটি ভাজা হয়ে গেলে মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আলুটা মোটামুটি দেখুন ভাজা হয়ে গেছে, একটু বেশি লাল হয়ে গেছিলো, কারণ মশলা করতে গিয়ে লাল হয়ে গেছে। ও কোনো ব্যাপার না, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার মিক্সিতে মশলাটা দেওয়ার পরে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার স্টিমের আঁচটা একটু বাড়িয়ে দেবো, কারণ একটু জলটা পড়েছে তো, তাই মশলাটা ভালো করে কষানো যাবে। ভালো করে কষানো হয়ে গেলে এবার দেখুন এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ দেব।
আর একটু ধনের গুঁড়ো দেবো এক এক চা চামচের মতো। আর জিরে দেবো না, জিরে আগেই আমি বেটে দিয়ে দিয়েছি, তাই জিরের আর দরকার নেই। এবার ভালো করে কষাতে শুরু করব, যতক্ষণ না পর্যন্ত তেল ওপরে না ভেসে আসে ততক্ষণ ধরে কষাবো। কষানো হয়ে গেলে তারপরে ওর মধ্যে পরিমাণ মতো একটু বেশি পরিমাণেরই জল দেব, কারণ কোপ্তাগুলো মানে সাইজগুলো বড় বড় আর জল ওরা খুব টেনে নেয়, ঝোল শুকিয়ে যায়, তাই একটু জলটা বেশি পরিমাণই দেব। তাই দেখুন মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দেব। এবার পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দেব কিছুক্ষণের জন্য। আলু মোটামুটি তো সেদ্ধ হয়েই গেছিলো, তাই জলটা একটু ফুটলে পরে জলের এটা ঝোলটা একটু ঘন হবে। ভালো করে হয়ে গেলে তার মধ্যে ওর মধ্যে যে কোপ্তাগুলো আমি কেটে রেখেছিলাম ছুরি দিয়ে, সে কোপ্তাগুলো এবার একটা একটা করে দিয়ে দেবো। দেখুন আলাদা আলাদা কত ফুলেছে কোপ্তাগুলো। শুধু শুধুই আমার মেয়ে অনেকগুলো খেয়ে নিয়েছে, তাই একটু কম হয়ে গেছে, কিছু মনে করবেন না। এবার কোপ্তাগুলো দিয়ে এবার অল্প সামান্য ফোটাবো, বেশি ফোটানোর দরকার নেই, আলু তো সেদ্ধই হয়ে গেছে। আর এর মধ্যে এবার গরম মশলা দেব আর একটু ঘি দেব ফিনিশিংয়ের জন্য। গরম মশলার ঘি দিয়ে তারপরে ঝোলটা টেস্ট করে দেখব লবণ লবণ সব ঠিকঠাক আছে নাকি। তার মধ্যে নামানোর আগে গরম মশলা দিলাম। গরম মশলাটা এক প্যাকেটের গুঁড়ো গরম মশলা ছিল, আর একটু এক চামচের মতো ঘি দিলাম। এবার নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে খাওয়ার জন্য মোটামুটি রেডি হয়ে গেল। গরম ভাতের সাথে এই ঝোলটা খুবই যায়। হ্যাঁ, মাছ মাংস লাগবে না এরকম ঝোল যদি ডেলি ডেলি পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।